আজকে শেষবারের মতো একটা কথা বলি, যদি আমাকে ছাড়া আপনি ভালোই থাকেন, তাহলে আপনার ভালো থাকা আমি নষ্ট করতে চাই না। আমি জানি আমি মানুষটা খুব ভালো না। একটা কথা হয়তো আপনিও ভালো করেই জানেন যে আমি আপনাকে কতটা ভালোবাসি। কোনোদিনও ভাবিনি যে আপনি আমাকে এইভাবে পর করে দিবেন। আমি তো আপনার থেকে কিছুই চাইনি, শুধু চেয়েছি আপনার ভালোবাসা। এত কিছুর পরেও যদি আপনার আমাকে ভালো না লাগায়, তাহলে কিছু বলার নেই, কিছু করারও নেই। আর লাগবেই কিভাবে আপনি অন্য কারো, জানা সত্ত্বেও যে আমি আপনাকে চেয়েছি। অবশেষে একটা কথাই বলবো, অনেক কষ্ট হবে আপনাকে ছাড়া থাকতে। মন চাইলে ফিরে আসেন, আমি সারা জীবন অপেক্ষা করব আপনার জন্য।